আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আমার আজকের রেসিপি কাতলা মাছ আর ঝিঙে দিয়ে ঝোল। তার জন্য নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, জিরে বেটে নেবো, রসুন কুচিয়ে নিয়েছি, কালো জিরে ফোড়নের জন্য নিয়েছি, আর নিয়েছি ঝিঙে টুকরো করে কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে। মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। মাছটা প্রথমে সর্ষের তেলে হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে ভালো করেও ভাজতে পারেন। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এবারে মাছগুলোকে তুলে রাখবো। রেখে ওই তেলের মধ্যেই আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, আর দেবো রসুন কুচি। রসুনটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো খুব কম পরিমাণে। দিয়ে মশলাটাকে খুব ভালো করে আগে কষিয়ে নেব।
মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে ওর মধ্যে দিয়ে দিলাম ঝিঙেটা। ঝিঙেটা ওর মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। ঝিঙেটা ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবারে ঝোলটাকে ফুটতে দেবো। ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ কম আঁচে হতে দেবো। হয়ে গেছে আমার ঝিঙে দিয়ে কাতলা মাছের ঝোল। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।